আলাইকুম, শারমিন লিনা স্বাগত জানাচ্ছি এনটিভি নির্বাচনী খবরে। দেশে দুশো চৌত্রিশটি পৌরসভায় ভোট গ্রহণ চলছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। ভোট কারচুপির অভিযোগ এনে নড়াইলের কালিয়া পৌরসভার বিএনপি মেয়র প্রার্থী এস এম ওয়াহিদুজ্জামান মিলু, লক্ষ্মীপুরের রায়পুরে বিএনপির প্রার্থী এ বি এম জিলানী এবং মুন্সিগঞ্জের আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রেজাউল ইসলাম নির্বাচন বয়কট করেছেন। বরগুনায় নির্বাচন কেন্দ্রের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়েছে, আর মোট পনেরোটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। বরগুনায় পৌরসভায় গগন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে সংঘর্ষে পুলিশ, প্রিজাইডিং অফিসার, সাংবাদিক সহ অর্ধ শতাধিক আহত হয়েছেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নারায়ণগঞ্জের তারাবো পৌরসভার কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার সময় এক মহিলাকে আটক করে পুলিশের সোপর্দ করা হয়। অনিয়মের অভিযোগে বরগুনা, চট্টগ্রাম, কুমিল্লা, জামালপুর, মাদারীপুর ও নড়াইলের পনেরোটি কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির মেয়র প্রার্থীকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। এদিকে চট্টগ্রামের সীতাকুণ্ড ও পিরোজপুরে বিএনপির মেয়র প্রার্থীকে মারধর করার অভিযোগ উঠেছে সরকার দলের সমর্থকদের বিরুদ্ধে। এছাড়া বরিশাল, নরসিংদী, সাভার, নাটোর, হিলি, যশোর, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে চলছে ভোট গ্রহণ। দেশের বিভিন্ন স্থানে পৌর নির্বাচনের খবর সংগ্রহ করেছেন আমাদের সহকর্মীরা। সরাসরি যাচ্ছি তাদের কাছে। প্রথমে যাচ্ছি সিনিয়র করেসপন্ডেন্ট চয়ন রহমানের কাছে, যিনি আছেন নোয়াখালীর চৌমুহনীতে। চয়ন, ভোট গ্রহণ কেমন চলছে, কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর পেয়েছেন কিনা সেই বিষয়ে আমাদেরকে জানাবেন।
লিনা, আমরা নোয়াখালীর যে চারটি পৌরসভা আমরা সেসব জায়গায় ঘুরে দেখেছি যে এখন পর্যন্ত সেখানে সব ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে চলছে। আমার পিছনে আমি যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি চৌমুহনী প্রাইমারি বিদ্যালয়, সেখানে কিন্তু এখনো ভোটারদের দীর্ঘ সারি রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কোনো কেন্দ্রেই আমরা কোনো অপ্রীতিকর অবস্থা আমরা দেখিনি। ভোট কেন্দ্রের বাইরে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং যারা আমরা সকাল থেকে কিন্তু যে লাইনগুলো দেখছেন একই দীর্ঘ সারি কিন্তু আমরা সকাল থেকে বিভিন্ন কুমিল্লা সহ এই নোয়াখালী যে চারটি পৌরসভা সেখানে আমরা একই চিত্র দেখেছি। এখানকার রিটার্নিং অফিসার জানিয়েছেন যে এখন পর্যন্ত তার কাছে কোনো অভিযোগপত্র আসেনি। তো সেই অনুযায়ী বাকি যে সময়টা সেই সময়টা তো নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের ব্যাপারে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। লিনা,
চয়ন, আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, টাঙ্গাইল পৌরসভার আলিয়া মাদ্রাসা কেন্দ্রে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট প্রমথেশ শীল। এবার যাচ্ছে তার কাছে। প্রমথেশ, ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন এবং সেখানকার পরিবেশ কেমন দেখছেন সেই বিষয়ে আমাদেরকে জানাবেন।
লিনা, আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনেই মাদ্রাসা কেন্দ্রে বিজিবি সদস্য টহল রয়েছেন। একটু আগে পুলিশ এবং র্যাবের একটি টহল দল এখানে টহল দিয়ে গেছেন এবং এখানে এখনো অবস্থান করছেন মোবাইল কোর্ট নিয়ে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো সার্বিকভাবে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আমরা